দর্শক আসসালামু আলাইকুম। ভোরে বিশ্বকাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামছেন টিম ব্রাজিল। ম্যাচটি কখন শুরু হবে, কিভাবে দেখবেন, বিস্তারিত সময়সূচি থাকছে এই ভিডিওতে। 2026 বিশ্বকাপের বাছাই পর্বে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল। নিজেদের ঘরের মাঠে 7ই সেপ্টেম্বর সকাল 7টায়, অর্থাৎ আজ রাত পোহালেই কাল সকাল 7টায় ব্রাজিল মুখোমুখি হবে ইকুয়েডরের বিপক্ষে দুর্দান্ত এই বাছাই পর্বের ম্যাচে। অসাধারণ এই ম্যাচে মুখোমুখি হওয়ার আগে বর্তমানে পয়েন্ট টেবিলে 5 নম্বরে রয়েছে ইকুয়েডর 8 পয়েন্ট নিয়ে এবং 6 নম্বরে রয়েছে ব্রাজিল 7 পয়েন্ট নিয়ে। দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন ফুটবল HD TV অ্যাপে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, অসাধারণ এই ম্যাচে কোন দল উইন করবে, ব্রাজিল নাকি ইকুয়েডর? কোন দল কতটি গোল করতে পারে? অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।